বড় মাছ, বড় মাছ, বড় মাছ, ধরিস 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 ধরিস। ও সে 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 মাশাআল্লাহ। এই ছোট ভাই, ছোট ভাই, এই বড় ভাই আসছে ভাই। এই দেখেন ইলিশ।
এমনি আমি গোসালা আমি তো দিলাম।
আসসালামু আলাইকুম, আশা করি সকলে বেশ ভালো আছেন, আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আসছি ইলিশ জেলেদের জালে নৌকাতে। তো মানে অর্ধ শেষ, এখন জেলেরা নদীতে আসছে মাছ ধরার জন্য, অবশ্য শেষের দিন। তো দেখি আজকে কিরকম মাছ হয় তাদের জালে। আশা রাখি আজকের সম্পূর্ণ ভিডিও দেখবেন, আর দেখে যদি ভালো লাগে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।
ও গাড়িগুলো কি সবাই এক লাগবে?
ছুরা মাছ, তপসি মাছ আসছে, তপসি তপসি। তো দেখেন বন্ধুরা, চারোদিকে নৌকা আছে, অনেক দূরে দূরে নৌকা আছে, এই দেখতে পাচ্ছেন।
আর তো যাব
আইতে পারে ইলিশ আসছে, ইলিশ, এই যে ইলিশ আসছে, তাজা ইলিশ, একদম নদী থেকে মাছ তুফান হয়েছে।
টয়লেট কই
ওই দেশ
করি
কাকুর দাঁড়াইছে ইলিশ, ফেসা মাছ আসছে, ওই যে ফেসা, হাওয়া মাছ, বড় পোয়া মাছ আসছে,
দেখতে উমর নাই খাওয়াই।
বড় পোয়া মাছ। হ্যাঁ এটাই তো
ইলিশ
প্রথম ফার্স্ট একটা জিরে ভরে গেছে।
কই দিলেন?
ফেসা মাছ আসছে,
যাইতে খাও দিয়ে বেটারা সরকার লাস্ট আলি 10 আলি ভাই।
বড় উড়া উড়া
উরু বেটা এটা না না চালু করেন রুল ভাই। জোয়ার তো দিয়ে একটা খেলইতেন যে আছে থাম পানি ঠাম পানি গেলবার এরম প্রথম জ্বর রেখা মাছ পাই নাই, পরে আবার থাম পানি গেল লইছি।
কাকু দিয়েন না।
মাছ খেলে ওই দিকে আমার দেখাইও বুঝলা।
এমনি যে ব্যস্ত থাম পানি গেল পাঙ্গাস পেয়েছি সজীব ভাই।
হ্যাঁ
সারা রাত পরে আসলে 10 মিনিট পর টান দিছি পাঙ্গাস মাছ যেতেছি।
হ্যাঁ বল ভাই, ঠিক আছে কাকু।
ইলিশ আসছে, ইলিশ আসছে। তোর বল ভাই, এদিকে এদিকে বলো, টান দিও, টান দিও, পড়তে পড়ছে। হ্যালো
টান দেন,
হ্যালো,
আমি সব এক লাখ টান দেন, খালি দোলা দোলা হয়ে যাওয়া হয়। ও আগামটা ঠিক থাকলে এবার তাহলে এমনি হওয়া না, আমি গোসালা আমি তো ধীরে মুড়ি দেন তোর রোগ জানাম তো
বাস। ইলিশ ইলিশ, এই যে জ্যান্ত ইলিশ, এই যে একদম, এই যে দেখেন তাজা ইলিশ।
বা লাগবে না, স্টার দিয়ে
ইলিশ রে, পোয়া মাছ আছে
একলা থাকলে ভালো হয়েছে।
দেখেন, এইমাত্র আসছে ইলিশটা। লাফাই একটু লাভ দেখে আপনাদেরকে। বড় মাছ, বড় মাছ, বড় মাছ, বড় মাছ, ধরিস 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 ধরিস। ও সে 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 মাশাল্লাহ। এই ছোট ভাই, ছোট ভাই, এই বড় ভাই আসছে ওই। এই দেখেন ইলিশ, ডাবল ডাবল ইলিশ, একদম রূপালি কালার। 5 দিন রাখ দি একটু মাছটা। যান, এই দেখেন ছোট বড় দুইটা।
সামনে লগের সামনে
আর আয় স্যার,
এটা দেখো না
এই যে,
ওই নিয়ে তুই আই না বুঝলো।
এই যে ইলিশ বড়টা রাখলাম, মাশাল্লাহ হান্ড্রেড। আর ছোটটা আমি থুয়ে দিলি। এই যে, এই যে মাছ রাখছে, পোয়া মাছ আছে, পোয়া মাছ, ইলিশ আর ইলিশ, ইলিশ আর ইলিশ।
বড় এক কেজি না
বাস
মাছ আছে কই? এই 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 চাচা এদিকে নেন, তুই এই না বেড়া।
এই কাকু এদিকে হেরেন, এদিকে হেরেন কাকু।
টান দেন, টান দেন।
বাস।
বাইরা আমার
হাওয়া মাছ, হাওয়া,
এই হলো পাস হয়ে যায়, ঠিক আছে, ওই জোরটা বাগাইতো।
ওই যে, ওই যে দুইটা আছে হাওয়া মাছ।
দিয়ে যদি আসে
সেলদি মাছ ওই বেড়া বেড়া দেখছিস, একটা মাছ যাইছে। ওরে ভাই, আমি তো পুরো অবাক দেখি ইলিশ মাছ যে বলে বাড়ি বেরিয়েছে। হ্যাঁ সিন আছে সব তোর
ক্লিয়ার নেই
ওই হ্যাঁ মোবাইল যে এই
যে
কল লগে লাগাই পড়ছে
খেললেই
আল্লাহ দেয়া না করছিস কে কিসে
না না, আমি ক্যামেরা চালু করতাম তো।
দেখি তো দেখ
আচ্ছা বন্ধুরা দেখেন ইলিশ,
ওটা এই কি
যা ফাওয়া মাছ আসছে একটা।
তোমার লাগে কোষ বাজে, এটা লাগে ওই জালে লাগে কোষ বাজে।
ও মাছ আছে, মাছ আছে।
আর
তুই রাতে এত বড় গে মাহবুব
না যেবেটা জালের মাছ সেবেটা জালে জাল।
কবড়া আমাকে তাহলে মাছ।
ঘুরাই গেল সাইডে রাখি কিছু করার না।
জল আছে কত দূরে?
বন্ধুরা এই মাছ পেয়েছে আজকে দেখেন, এই একটা মাছ বড় আছে, আরো পোয়া আছে, আরো মোটামুটি সাইজের ইলিশ আছে। এইটাই সব আজকে বড়। তো এই একটা ইলিশ।
এই কি আপনাকে মাঝি
মাছের সাইজকে ই রেখে দিছে জাল।
হ্যাঁ,
বা জেনারেল উঠতে দে আর কে আই পারছে না আর আসি মানে আর আমাকে আর 15-20 টাকা।
তো বন্ধুরা আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
কিনা আচ্ছা।